সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় আপনাদের মধ্যে শেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করা। তো আমার যে পেজের মধ্যে Content Monetization পলিসি ছিল সেটা একবারে ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আজকে আমি চেক করলাম আমার পেজটার মধ্যে, সেটা একবার গ্রিন হয়ে গেছে। সেটা কীভাবে গ্রিন হয়েছে বিস্তারিত আমি আপনাদের মধ্যে শেয়ার করার জন্য এই ভিডিওটি মেক করতেছি। অবশ্যই নতুনদের জন্য ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে। তো নতুন নতুন জন্য আপনি যখন পেজ খুলবেন, পেজের বয়স এক মাস না হওয়া পর্যন্ত আপনার পেজের মধ্যে এই Content Monetization পলিসি এটা হচ্ছে থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট যেটা আছে সেটা যখন Facebook যখন চালু করে দিবে তখন অটোমেটিকলি আপনার পেজ থেকে যে Content Monetization পলিসি আছে সেটা উঠে যাবে, বুঝছেন। তো সেই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এবং কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে এবং হচ্ছে লাইভ ভিডিও মাঝে মাঝে আপনার করতে হবে। তখন আপনার Facebook যদি বুঝতে পারে, ঠিক আছে, আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, আপনি হার্ডওয়ার্ক করতেছেন, তাহলে আমার এক মাস বারো দিনের হচ্ছে আপনার হচ্ছে এনেবলের অপশন দিয়েছিল এক মাস আগেই, মানে এক মাস যখন হয়ে গেছে তখন আমাকে এনেবল অপশন দিয়েছে, ব্র্যান্ডেড কন্টেন্ট এনেবলের অপশন, কিন্তু এনেবল হচ্ছে না, ঠিক আছে। আমি কয়েকদিন পর পর হচ্ছে আমি প্রতিদিন হচ্ছে গিয়ে করতাম এনেবল করার জন্য, আসলে ক্লিক করতাম, এনেবল হতো না। তো আজকে ইনশাল্লাহ মানে অটোমেটিকলি Facebook নিজে হচ্ছে আপনার হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্টের যে টেক্সট যেটা আছে সেটা অলরেডি এনেবল করে দিচ্ছে। তো আমার যে Content Monetization পলিসি ছিল সেটা অলরেডি গ্রিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের শেয়ার করলাম, আপনারা ধৈর্য হারা না হয়ে কন্টিনিউ কাজ করেন। এটা কয়েকদিন পরে দেখবেন এক মাস অথবা এক মাস পনেরো দিন পরে দেখবেন অটোমেটিকলি সব কিছু চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিও একটা লাইক দিয়ে দেবেন।